বাড়ি থেকে বেরোলেই ছেলেটা পিছু নিত আর বলতো, ও কাকু পয়সা দাও না, কিছু খাবো। অনিমেষ খেয়াল করে দেখেছে ওদের কমপ্লেক্সের প্রায় লাগোয়া এক ঝুপড়িতে থাকে ছেলেটি আর ওর মা। কতই বা বয়স ছেলেটার, নিষ্পাপ হাসির এক কিশোর। অনিমেষ হাতে পয়সা না দিয়ে ওকে পেট ভরে কচুরি জিলিপি খাওয়ায়। কখনো বাজার ফেরত কেক, বিস্কিট, মুড়ি, চানাচুরের প্যাকেট ওকে ডেকে দেয়। বেশ কিছুদিন ধরে বাপ্পাকে না দেখে অনিমেষ খোঁজ নিতে গিয়ে দেখে যে প্রবল জ্বরে সে কাতরাচ্ছে। মায়ের জরায়ুতে টিউমার, তাই নিয়েই কয়েক বাড়িতে ঠিকে কাজ করে মা ছেলের পেট চলে। বাপ্পার চার বছর বয়সেই তার বাবা নিখোঁজ। অনিমেষ রিকশা ডেকে ওকে জড়িয়ে নিয়ে ডাক্তারখানায় যায়। ডাক্তার দেখিয়ে ওষুধপত্র কিনে আবার ঝুপড়িতে ওর মাকে সব বুঝিয়ে দিয়ে যায়। স্থানীয় একটি স্কুলে ওকে ভর্তি করে বই খাতা কিনে দেয়। এভাবেই বাপ্পা এখন ক্লাস টেনের ছাত্র। পরমা বলে, ঝুপড়ির ছোট লোকগুলোকে মাথায় তুলে একদিন বিপদে পড়বে, কেউ বাঁচাবে না তখন। আচমকা এক বিপদ এলো অনিমেষের শরীরে। রোগটি হল সিরোসিস অফ লিভার। নেশা দূরে থাক, চা ছাড়া কিছুই খায় না সে, অথচ তার এই অসুখ। ছেলে পড়াশোনার জন্য বাইরে, পরমার ব্লাড গ্রুপ আলাদা। এক রাতে প্রচণ্ড রক্তবমি করায় হতবুদ্ধি পরমা পাশের ফ্ল্যাটে যাওয়ার আগে জানলা দিয়ে বাপ্পাকে আসতে বলে। বাপ্পা দ্রুত পাড়ার ক্লাবের সবাইকে ডেকে ক্লাবের নিজস্ব অ্যাম্বুলেন্সে কাকু, কাকিমা ও আরেকজন ছেলেকে নিয়ে হসপিটাল যায়। জানানো হয় দ্রুত ও পজিটিভ রক্ত লাগবে। বাপ্পার ব্লাড গ্রুপও এক। বাপ্পা নিজের রক্ত দিয়ে সেদিন বিপদ মুক্ত করায় পরমা সার সত্য উপলব্ধি করে যে কখনো কখনো রক্তের সম্পর্ক গৌণ হয়ে যায়, প্রাধান্য পায় ভালোবাসার আন্তরিক সম্পর্ক।